ক্লাসটা দেখছিলেন দর্জি প্রশিক্ষণের, তো আমাদের রমজান মাসের শেষের দিকে এসে লাইভ ক্লাসটা আমরা বন্ধ করে দিয়েছিলাম, কারণ কাজের চাপের কারণে। এরপর গ্রাম থেকে বেড়াতে গিয়েছিলাম, গ্রাম থেকে আসার পর আবারও আমরা নতুন করে এই লাইভ ক্লাসটা শুরু করব। তো আমরা এগারোতম ক্লাস পর্যন্ত এই লাইভ ক্লাসটা করেছিলাম। তো এগারোতম লাইভ ক্লাস থেকে আবার নতুন করে এই ক্লাসটা শুরু করব। তো আপনারা যারা নিয়মিত লাইভ ক্লাসটা দেখেছেন তারা অবশ্যই আবারও নিয়মিত লাইভে যুক্ত হয়ে যাবেন রাত দশটা তিরিশ মিনিটে। তাহলে ইনশাল্লাহ আপনারা আবারও ভালোভাবেই এই দর্জি কাজটা শিখতে পারবেন। তো আমাদের লাইভ ক্লাসটা মাঝপথে যেহেতু রমজানের শেষের দিকে এসে বন্ধ হয়ে গিয়েছিল, আবার নতুন করে আমরা আজকে থেকে চালু করেছি। তো আবারও নতুন করে বাকি যে ক্লাসগুলো আছে এই ক্লাসগুলো শেষ করে ফেলবো ইনশাল্লাহ। তো আজকে বারোতম লাইভ ক্লাস, আর আজকে এই লাইভ ক্লাসের মাধ্যমে আমি আপনাদের মাঝে শেয়ার করব সাইড পাইপিং দিয়ে কামিজ কিভাবে কাটিং করতে হয়। মানে সাইডে যে পাইপিং হয় কামিজের সাইডে, নিচের ঘেরে, হাতার মুহুরিতে, তো এই পাইপিং দিয়ে যদি আপনি কামিজ কাটিং করতে চান বা সেলাই করতে চান তাহলে পাইপিংটা কিভাবে কাটিং করবেন, এই লাইভ ক্লাস আজকে হবে। তো কিভাবে কামিজ কাটিং করতে হয় এটা এ টু জেড বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই যারা লাইভে যুক্ত হবেন তারা আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আর ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা এটাও কমেন্ট করে জানাবেন। আশা আমৃত আশা আহমেদ কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। খুঁজেই পাচ্ছিলাম না, অনেক চেষ্টা করে পেলাম। শামসুন শামসুন গ্যালাক্সি খুঁজে পাচ্ছিলেন না, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি পুরান ঢাকার থেকে দেখছি, মাশাআল্লাহ। তো আমাদেরও এটা ঢাকা থেকেই, ঢাকা নন্দীপাড়া খিলগাঁওয়ের এই দিক থেকে আমরা লাইভ ক্লাসটা করতেছি। তো আমার কথায় যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি কোনো সমস্যা মনে হয় অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আপনি কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আমার কথায় আপনারা এই বিষয়টা বুঝতে পারেননি। তো যে বিষয়টা আপনারা বুঝতে পারবেন না সে বিষয়টি আবারও ক্লিয়ার ভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা যারা আমার এই লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যাতে সবার কাছে পৌঁছে যায়। যেহেতু মাঝখানে প্রায় দুই তিন সপ্তাহ বন্ধ ছিল লাইভ ক্লাসটা, কারণ ঈদের ছুটিতে। তো আবার নতুন করে শুরু করেছি, অনেকে হয়তো জানেন না, তো আমরা আগেই নোটিশ দিয়েছিলাম, তো অনেকে হয়তো জানেন না। তো যারা জানেন না শেয়ার করে দিলে তাদের কাছে পৌঁছে যাবে, তারা খুব সহজেই দেখতে পারবে ইনশাল্লাহ। তো আপনারা যারা সাইড পাইপিং দিয়ে কামিজ কাটিং এবং সেলাই শিখতে চান, তো আজকের লাইভ ক্লাসটা হচ্ছে সাইড পাইপিং দিয়ে কামিজ কিভাবে কাটিং করতে হয়, তো এটা এ টু জেড বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর এখন যদি সময় না পান তো পরবর্তীতে দেখতে পারবেন, যখন আপনার দিনের বেলা যে কোনো ফ্রি সময় একটা বের করে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো লাইভ ক্লাসটা দেখে নেবেন, তাহলে আপনি খুব সহজেই সাইড পাইপিং দিয়ে কামিজ কিভাবে কাটিং করতে হয় তা ভালোভাবেই শিখতে পারবেন। এছাড়াও আপনি আগামীকালকে মানে আগামীকালকে আবারও ঠিক এই টাইমে রাত দশটা তিরিশ মিনিটে এই সাইড পাইপিং দিয়ে এই কামিজটা কিভাবে সেলাই করবেন এটা এ টু জেড বুঝিয়ে দেওয়া হবে। অনেকে সাইড পাইপিং দিয়ে কামিজ সেলাই করেন বা কামিজ সেলাই করেন, কামিজ সেলাই করার পর এই যে সাইডটা আছে এই সাইডটা কিন্তু ফুলে থাকে। সাইড ফাড়াটা সাধারণ কামিজ সেলাই করলে সাইড ফাড়াটা কি সুন্দর থাকে, যখন আপনি পাইপিং সেলাই করেন তখন এখানে ফুলে থাকে, কোনাটা ফুলে ওঠে। সাইড ফাড়া এখানে ফুলে ওঠে কেন? কিভাবে সেলাই করলে সাইডের পাইপিংটা একেবারে নর্মাল কামিজের মানে নর্মাল যে পাইপিং ছাড়া যে কামিজ সেলাই এমন সুন্দরভাবে বসে থাকবে, এই বিষয়গুলো এ টু জেড বুঝিয়ে দেওয়া হবে। তো এর জন্য আগামীকালকে আবারও লাইভ ক্লাসটা দেখতে হবে। তো আশা করি আমার কথাগুলো আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আমরা ক্যামেরাটা ঠিকঠাকভাবে বসিয়ে দেবো, এরপর কাটিং শুরু করে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই একটু শেয়ার করে দিবেন। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম আসসালাম। তো আমরা ক্যামেরাটা ঠিকঠাকভাবে বসে নেই, আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। বর্তমানে একটা থ্রি পিস আছে যার দুই পাশেই কাজ করা, যার দুই পাশে কাজ করা, এইগুলো দিয়ে এক ছাটা কামিজ করতে গেলে কোনো ঝুলে যায় কেন? তো দুই সাইডে কাজ করা থাকলে কোনা ঝুলে যায় কেন? তো ঘেরটা বেশি দিলেই কোনাটা ঝুলে যায়। আসলে ঘের যদি আপনি একটু কম দেন তাহলে কোনাটা আর ঝুলবে না। তো আজকে সাইড পাইপিং দিয়ে কামিজ কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়, কাটিংটা ভালোভাবে বুঝেন, এরপর ধাপে ধাপে প্রত্যেকটা বিষয় শিখতে পারবেন ইনশাল্লাহ। আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন কি নিয়মে কাটিং করতে হয়। তো ইনশাল্লাহ এটা বলা হবে।
এনে দেখো, তারপরে ঈদের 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 পরের দিন কইলাম এই।
তো আজকে আমরা যে কামিজটা কাটিং করব, এই কামিজটা একটা বাটিক থ্রি পিসের উপরে কাটিং করব। তো এখানে একটা বাটিক থ্রি পিসের কাপড় নিয়েছি, আর এটা বাটিক থ্রি পিসের এক্সট্রা যে হাতার কাপড়টা, এই কাপড় আর পাইপিনের কাপড়টা আমাদের এক সাইডে রয়ে গেছে। তো পাইপিনের কাপড়টাও কাটিং করে দেখাবো কিভাবে পাইপিনের কাপড় কাটিং করতে হয়। তো হাতার কাপড়টা আমরা এক সাইড করে রেখে দিই, এরপর বাটিক থ্রি পিসের কাপড়টা ওপেন করে নেই। তো এইভাবে ওপেন করলেই আপনি বুঝতে পারবেন যে সামনের পার্ট কোনটা আর পিছনের পার্ট কোনটা। এই যে বাটিক থ্রি পিসের কাপড়ে এই সাইডে দেখুন একটা পায়ের আছে, মানে এটা সামনের পার্ট, আর অপর সাইডে এই যে এইদিকে কোনো পায়ের নেই। তো এটা হচ্ছে আমাদের পিছনের পার্ট, আর যেই সাইডে পায়ের আছে এটা হচ্ছে সামনের পার্ট। তো কাপড়টা কি করতে হবে, এই যে কাপড়টা প্রথমে আমরা বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নিতে পারি। এই যে এই পুরো কাপড়টা বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নেবেন। বহরের মাঝখানে যে কাপড়ের থান ভাঁজ থাকে, এই যে কাপড়ের যে থান ভাঁজটা থাকে ঠিক এই থান ভাঁজটাই দিয়ে নেবেন। পুরো কাপড়টা এইভাবে থান ভাঁজ দিয়ে নেওয়ার পর কাপড়টা লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে আটকানো সাইড, এটা কি আটকানো সাইড। এই আটকানো সাইডটা এইভাবে ধরে এই যে ভাঁজ দিয়ে নেব। তো আমরা হাতের বাম সাইডে নিচের ঘেরের দিকটা রাখবো আর হাতের ডাইন সাইডে কাঁধ গলা কাটিং করব, তাহলে দেখতে সহজ হবে। আর এদিকে একটু ফ্রেশ দেখা যায়, তো এই কারণেই কাঁধ কাটিং করব। তো কাপড়টা এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। এই যে এটা হচ্ছে সামনের পার্ট আর নিচেরটা হচ্ছে পিছনের পার্ট। তো এই নিয়মে কাপড়টা সমান করে বিছিয়ে নেওয়ার পর এই আটকানো সাইডটা এভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে যেন সরে না যায়। এই যে, আর যদি আয়রন থাকে তো একটু আয়রন করে নিতে পারেন। এই যে, তো এই ধরনের যখন পায়ের থাকবে, এই যে নিচের ঘেরে পায়ের আছে, এই পায়ের যখন থাকবে তখন আপনার নিচের ঘের থেকে লম্বার মাপটা বের করতে হবে। আবার অনেক সময় দেখা যায় যে এখানে আছে ইয়োক, গলার একটা ডিজাইন আছে, আবার নিচের ঘেরে পায়ের নেই, তখন কাঁধে ইয়োকের দিক থেকে গলার দিক থেকে লম্বাটা বের করবেন, মানে কাজটা বা এই পায়েরগুলো ঠিক রাখতে হবে। এই কাপড় থেকে যদি এই পায়েরগুলো কাটিং করে আলাদা করে দেন তাহলে থ্রি পিসের যে মেন সৌন্দর্য, এই সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। তো কি করতে হবে, পায়েরগুলো ঠিক রাখতে হবে, ডিজাইনগুলো ঠিক রাখতে হবে। তো এই নিয়মেই আমাদের প্রথমে কাপড়টা বিছিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কাপড়টা বিছিয়ে নেবো, আটকানো সাইডটা ঠিক রাখবো। তো আমরা একটু আয়রন করে নিই যাতে আপনাদের বুঝতে সহজ হয়, দাগগুলো যেন সুন্দরভাবে বোঝা যায়।
এই যে তো এই নিয়মে আমাদের প্রথমে কাপড়টা ভাঁজ করে নেওয়ার পর আমাদের নিচের ঘেরের দিক থেকে মার্জিন শুরু করব। তো নিচের ঘেরের দিকে প্রথমে এই যে পায়ের আছে, এই পায়ের বরাবর এভাবে স্কেলটা সোজা বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এই যে এভাবে একটা মার্জিন টেনে নেওয়ার পর এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে। এখানে একটা বিষয় আছে, যদি আপনি নিচে পাইপিং করেন, অনেকেই আছে নিচ সাইডেও পাইপিং করে আবার নিচের ঘেরেও পাইপিং করে। তো নিচের ঘেরে যদি পাইপিং করেন তাহলে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় নিতে হবে। আর যদি নিচের ঘেরে পাইপিং না করেন, মানে কামিজ সাধারণ কামিজের মতো সেলাই করেন, তাহলে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় নিতে হবে। বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। যদি আপনি এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় নেন আর পাইপিনের নিয়মে পাইপিং করে যান, তাহলে আপনার কামিজের লম্বা কিন্তু বেশি হয়ে যাবে। তো কি করতে হবে, যদি নিচের ঘেরে নিচের ঘেরে যদি আপনি পাইপিং ব্যবহার করেন তো এখানে আপনার কাপড় নিতে হবে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়। আর যদি পাইপিং ব্যবহার না করেন তাহলে কাপড় সেলাইয়ের কাপড় নিতে হবে এক ইঞ্চি পরিমাণ। তো আমরা নিচের ঘেরে পাইপিং ব্যবহার করব, তো এখানে আমাদের কাপড় কতটুকু নিতে হবে, আধা ইঞ্চি পরিমাণ। এই যে আধা ইঞ্চি পরিমাণ একটা মার্জিন টেনে নেব। এই যে প্রথমে পায়ের অনুযায়ী একটা দাগ দিয়ে নিয়েছি, এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড়ের জন্য একটা মার্জিন দিয়ে নিয়েছি। এবার আমাদের এই সেলাই মার্জিনে, এই যে এই মূল মার্জিনে ইঞ্চিটেপটা এভাবে বসিয়ে ইঞ্চিটেপটা এভাবে বিছিয়ে নিতে হবে। এভাবে ইঞ্চিটেপটা বিছিয়ে নিতে হবে। ইঞ্চিটেপটা বিছিয়ে নেওয়ার পর আপনার কামিজের লম্বা যত ইঞ্চি, আপনি যদি কামিজটা তৈরি করবেন মনে করেন ছত্রিশ ইঞ্চি, তো এই সেলাই মার্জিনে ইঞ্চিটেপটা এভাবে বিছিয়ে নেওয়ার পর ছত্রিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবেন। যদি আপনি কামিজটা তৈরি করেন বিয়াল্লিশ ইঞ্চি, তো এই মূল মার্জিনে ইঞ্চিটেপটা এভাবে বসিয়ে বিয়াল্লিশ ইঞ্চিতেই একটা দাগ দিবেন। অর্থাৎ আপনার কামিজের লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতেই একটা দাগ দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের কামিজের লম্বা হচ্ছে চৌচল্লিশ ইঞ্চি বা চুয়াল্লিশ ইঞ্চি। এই চুয়াল্লিশ ইঞ্চিতেই একটা দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর এভাবে স্কেলটা বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। তো এই আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় কিভাবে রাখবেন, উপরের দিকে নিচের দিকে না, আবার এই যে উপরের দিকে এভাবে আধা ইঞ্চি দূরে স্কেলটা বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। তো এই নিয়মে একটা কামিজ কাটিং করার জন্য কামিজের লম্বার মাপটা বের করে নিতে হবে। তো আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা এবং ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা আপনারা একটু কমেন্ট করে জানাবেন, কারণ কমেন্ট করে জানালে আমার বিষয়টা বুঝতে সহজ হবে যে আপনারা ঠিকঠাক আমার কথা শুনতে পাচ্ছেন কিনা এবং দেখতে পাচ্ছেন কিনা। তো এই নিয়মে লম্বার মাপটা বের করে নেওয়ার পর আমাদের বের করতে হবে আরমোলের মাপ। কামিজ কাটিং করার জন্য সর্বপ্রথম যে বিষয়টা বা যে সূত্রটা বের করতে হবে সেটা হচ্ছে আরমোলের মার্জিন।
তো আরমোলের মার্জিন কিভাবে বের করবেন? আরমোলের মার্জিন বের করতে হবে বডির ছয় ভাগের এক ভাগ, বডির ছয় ভাগের এক ভাগ। এই কোন বডি? রেডি বডি, আপনার গায়ের মাপ না, একেবারে রেডি। যত ইঞ্চি বডি দিয়ে এই কামিজটা কাটিং করবেন ঠিক তাকে ছয়টি ভাগে ভাগ করতে হবে। তো রেডি বডি হচ্ছে আমাদের চৌচল্লিশ ইঞ্চি। তো চৌচল্লিশ ইঞ্চিকে যদি আমরা ছয়টা ভাগে ভাগ করি তাহলে কত ইঞ্চি হবে? আপনার সাড়ে সাতের একটু কম হয়, মানে একশোটা দুইশোটার মতো কম হয়। আবার তো আমরা সেলাই মার্জিন থেকে ইঞ্চি টেপটাকে এখানে বসিয়ে সাড়ে সাত ইঞ্চি হয়, আমরা একশোতে কম দিয়ে একটা দাগ দিয়ে নিই, বা সাড়ে সাত ইঞ্চি দিলেও সমস্যা নেই, ঠিক আছে। এরপর সোজা একটা মার্জিন টেনে নিতে হবে, এভাবে স্কেলটা বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। বডির মাপ কিন্তু চল্লিশ ইঞ্চি। তো সবসময় এই আরমোলের মার্জিন বের করতে হয় বডির মাপের ছয় ভাগের এক ভাগ। যদি আপনার বডির মাপ হয় ছত্রিশ ইঞ্চি, তো ছত্রিশ ইঞ্চিকে ছয়টা ভাগে ভাগ করতে হবে। আর ছত্রিশ ইঞ্চিকে যদি আপনি ছয়টা ভাগে ভাগ করেন তাহলে হবে ছয় ইঞ্চি। তো ছত্রিশ ইঞ্চি বডির জন্য আপনি আরমোলের মার্জিন দেবেন ছয় ইঞ্চি। যদি আপনার বডির মাপ হয় বিয়াল্লিশ ইঞ্চি, তো বিয়াল্লিশকে ছয়টা ভাগে ভাগ করতে হবে। আর বিয়াল্লিশকে যদি আপনি ছয়টা ভাগে ভাগ করেন তাহলে হবে সাত ইঞ্চি। তো বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আপনি আরমোলের মার্জিনটা দেবেন সাত ইঞ্চি। তো যত ইঞ্চি বডির জন্য এই কামিজটা কাটিং করবেন তাকে ছয়টা ভাগে ভাগ করবেন। আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। তো ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু দেখে নেই, এরপর আবারও কাটিং শুরু করবো ইনশাআল্লাহ। আশা করি সব ঠিকঠাক আছে। মাঝে মাঝে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, তবে আপনার কথা শোনা যাচ্ছে, ধন্যবাদ। দেখা ও শোনা যায় ঠিক মতো, ধন্যবাদ। সবকিছু ঠিক আছে তো ইনশাল্লাহ।
আর আপনি যদি দেখেন সব বড় ভালো ভদ্র, ওষুধ খবর নেন।
এই আরমোলের মার্জিনটা বের করে নেওয়ার পর এবার আমাদের বের করে নিতে হবে কামিজের সাইড ফাড়ার মাপ। কিসের মাপ? কামিজের সাইড ফাড়ার মার্জিন। সাইড ফাড়ার মার্জিনটা আপনি কিভাবে বের করবেন? কত ইঞ্চি? অনেকেই আপনারা কমেন্ট করেন যে ভাই কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি নিচে কামিজের সাইড ফাড়ার মাপ বের করতে হয়। তো কামিজের সাইড ফাড়ার মাপটা কখনোই ঠিক থাকে না, কারণ আপনারা জানেন যে অনেকেই কামিজের সাইড ফাড়াটা একটু উপরে পড়তে পছন্দ করে, আবার অনেকেই আছে কামিজের সাইড ফাড়াটা একটু নিচে পড়তে পছন্দ করে। তো এটা যার জন্য পোশাকটা তৈরি করবেন তার উপর নির্ভর করে কামিজের সাইড ফাড়াটা উপরে হবে না কামিজের সাইড ফাড়াটা নিচে হবে। তো যে যেমন পরে পছন্দ করে বা যে যেমন পরে স্বাচ্ছন্দ্য বোধ করে তার জন্য ঠিক তেমনই কামিজের সাইড ফাড়ার মার্জিনটা দিয়ে নিতে হবে। তো আজকে আমরা কামিজের সাইড ফাড়ার মার্জিন দেব চল্লিশ ইঞ্চি বডির জন্য সাড়ে উনিশ ইঞ্চি। কত ইঞ্চি? সাড়ে উনিশ ইঞ্চি। আবার চল্লিশ ইঞ্চি বডির জন্য আপনার বাইশ থেকে তেইশ ইঞ্চি পর্যন্ত সাইড ফাড়ার মাপ হয়ে থাকে। তো সাইড ফাড়ার মাপটা কিভাবে বের করবেন? এই কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা এইভাবে বসিয়ে আমাদের আজকে কামিজের সাইড ফাড়ার মাপ সাড়ে উনিশ ইঞ্চি, একটা সাড়ে উনিশ ইঞ্চিতে একটা দাগ দেব এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এই যে সোজা মার্জিনটা টেনে নিলাম। তো আপনারা অনেকেই কমেন্ট করতে পারেন বা বলতে পারেন যে এই কামিজের সাইড ফাড়ার মাপটা আপনি কিভাবে পাইলেন পেলেন, কোথায় পেলেন? তো কামিজের সাইড ফাড়ার মাপটা এবার কিভাবে নেবেন? তো আপনি যদি একটা কামিজ তৈরি করেন, হয় তার শরীরের মাপ নেবেন কিংবা একটা পুরাতন কামিজ থেকে কামিজের মাপটা বের করবেন, না হলে তো আপনি কাটিং করতে পারবেন না। যখন কামিজের মাপটা বের করবেন তখন এই সাইড ফাড়ার মাপটা আপনার নিয়ে নিতে হবে। তো কিভাবে নেবেন? যদি পুরাতন কাপড় থেকে কামিজের সাইড ফাড়ার মাপটা বের করেন তো কাঁধের জয়েন্টে ইনসেরেপটা এভাবে বসিয়ে নেবেন। কামিজের যে কাঁধের জয়েন্টটা আছে, কাঁধের জয়েন্টে ইনসেরেপটা এভাবে বসিয়ে ইনসেরেপটা এভাবে বিছিয়ে নেবেন। কাপড়টা বিছিয়ে নেওয়ার পর ইনসেরেপটা এভাবে বিছিয়ে দেখবেন কত ইঞ্চি নিচে এই কামিজের সাইড ফাড়ার মাপটা আছে, এভাবে মাপটা নিয়ে নিতে হবে। তো আজকে আমাদের কামিজের সাইড ফাড়ার মাপ ছিল সাড়ে উনিশ ইঞ্চি। তো কিভাবে আমি মাপটা নিয়েছি, এই যে এই কামিজটা থেকে মাপটা নিয়েছিলাম, এই যে। তো একটু ধৈর্য ধরে দেখতে হবে, কারণ প্রত্যেকটা বিষয় যদি সূত্র সহকারে ভালোভাবে বুঝাতে পারি তো আপনাদের।